ওকে, আমরা LIVE। নমস্কার, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি স্নেহাশিস মুখার্জি, আমার সঙ্গে জয়েন করেছে ভুবনেশ্বর থেকে একদম রাহুল, রাহুল গিরি, এবং অবশ্যই রোহনও আছে আমাদের সঙ্গে। এবং আজকে কলিঙ্গা সুপার কাপের প্রথম ম্যাচ, আজকে থেকে টুর্নামেন্টের শুরু, এবং প্রথম ম্যাচে মুখোমুখি ইস্টবেঙ্গল বনাম কেরালা ব্লাস্টার্স। এবং আমরা জানি দুজনেই বিশাল প্যাশনেট ইউনো ফ্যান আছে দুই দলেরই, এবং তারা আজকে মুখোমুখি। এবং অবশ্যই আইএসএল যেভাবে গেছে, আইএসএল মৌসুম যেভাবে দুটো দলের জন্যই গেছে, I think এই টুর্নামেন্টটা দুজনের জন্যই অতি গুরুত্বপূর্ণ। তারা চাইবে এই মৌসুমটা শেষ করতে একটা ট্রফির সাথে, এবং অবশ্যই ইস্টবেঙ্গল কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারা গতবার এই ভুবনেশ্বরেই কিন্তু এই ট্রফি জিতেছিল, এবং তারাও চাইবে যে তাদের যেরকম মৌসুম গেছে মৌসুমটা ভালোভাবে শেষ করতে, এবং যদি এই ট্রফিটা তারা ধরে রাখতে পারে নিজেদের কাছে, তার থেকে ভালো শেষ হয়তো আর হতে পারে না। তো অবশ্যই আমি রাহুলের কাছে প্রথমে, রাহুল তুমি স্টেডিয়ামের সামনে আছো, কিরম কি দেখছো বিল্ড আপ, ইস্টবেঙ্গল সমর্থক কিরম কি দেখছো, বা তোমার কি মনে হচ্ছে, তুমি কালকে ছিলে প্র্যাকটিস দেখেছো, ওভারঅল এই ম্যাচের বিল্ড আপ হিসেবে তুমি কি বলতে চাও?
Absolutely, I think তুমি যেটা বললে প্রথমে একদম that sum up the story, দুটো দলেরই একটা হিউজ ফ্যান বেস রয়েছে, বাট এই সিজনটা তারা তাদের ফ্যান বেস যে প্রত্যাশা, তাদের ফ্যান বেস যে প্রত্যাশা সেটা তারা সেভাবে পূরণ করতে পারেনি। কারণ আইএসএল যদি দেখি আমরা ইস্ট বেঙ্গল নয়তে শেষ করেছিল, কেরালা তাদের ঠিক এক ধাপ উপরে আটে শেষ করেছিল। ইস্ট বেঙ্গল চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনাল অব্দি গেল, সেখান থেকে কিন্তু তারা ছিটকে যায়। সুতরাং এই টুর্নামেন্টে কিন্তু তাদের প্রমাণ করার একটা টুর্নামেন্ট অবভিয়াসলি, বাট এই টুর্নামেন্টটা আরো বেশি ইন্টারেস্টিং কেন করে দিচ্ছে, তার কারণ হচ্ছে একেবারে নকআউট। আগের সিজনে যেমন তোমার গ্রুপ স্টেজ দিয়ে শুরু হয়েছিল, সেমিফাইনাল এবং ফাইনাল হয়েছিল, বাট এইবার একবারে শুরু থেকে কিন্তু নকআউট। সুতরাং do or die match, সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু দুটো দলের কোচই কিন্তু একটু সতর্কতা বজায় রেখে কিন্তু খেলাটা খেলবে। কারণ কালকে কেরালা ট্রেনিং এ আমি যদি সরাসরি চলে যাই, কালকে কেরালা ট্রেনিং এ দেখা গেল তাদের কোচের কিন্তু সদ্য তিনি জয়েন করেছেন, মাত্র দু থেকে তিন সপ্তাহ হয়েছে তিনি দলটাকে নিয়ে কাজ করছেন। তিনি কিন্তু একেবারে নিজেকে সঁপে দিচ্ছেন, তিনি প্রত্যেকটা ফুটবলারদের সাথে যেভাবে নিজেকে আরো বেশি কানেক্ট করতে পারে সেটাই চেষ্টা করছে। এখন দেখা যাচ্ছিল এই ওয়ানডের মধ্যে তিনিও নিজে পার্ট অফ প্লেয়ার ফুটবলারদের সাথে কিন্তু তিনিও পার্ট হয়ে গেছিলেন, তাদের সাথে একসাথে খেলছেন। তিনি যেটা করতে চাইবেন আজ, যেটা বোঝা গেল ট্রেনিং থেকে, সেটা হচ্ছে ডিফেন্স কম্প্যাক্ট রেখে আক্রমণ। আর বেশিরভাগ যেটা অস্ত্র হতে পারে কেরালা সেটা হচ্ছে লং বল। সুতরাং সেই ক্ষেত্রে যেটা আমরা দেখেছি ইস্ট বেঙ্গলে যে অফসাইড ট্র্যাপ করতে গিয়ে বারবার যেই গোল খাওয়ার একটা অভ্যেস, সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু আনোয়ার আলী হেক্টর থেকে কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে। তো এইটাও একটা কি ফ্যাক্টর আজকের ম্যাচে। দুই দলেরই হচ্ছে স্প্যানিশ হেড কোচ, বাট আমরা মনে হয় না যে খুব একটা সেই স্প্যানিশ টাচ দেখবো, কারণ যেটা আবার বললাম ডিফেন্স কম্প্যাক্ট রেখে তারপরে কিন্তু আক্রমণে যেতে চাইবে দুই দলের কোচ। সুতরাং এই that's it. Obviously line up বেরিয়ে গেছে, লাইন আপটা আমি পাঠিয়ে দিচ্ছি ওয়ানদাকে।
হুম
লাইন আমার আছে, আমি চালাচ্ছি, কথা বল।
ওই তো একদম।
একদম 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 একদম। আমি রোহনের কাছে আসবো। আহ, রোহন, আহ, সেটা হচ্ছে যে তুমি ইস্টবেঙ্গল ফ্যান, এতে তো কোনো আর কি সবাই আপনারা এতদিনে জেনেই গেছেন। তো অ্যাজ আ ফ্যান ইস্টবেঙ্গলের জন্য কতটা ইম্পর্টেন্ট এই টুর্নামেন্ট? অবশ্যই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, যেভাবে মৌসুম গেছে আপাতত, তো সেখান থেকে দাঁড়িয়ে এই শেষটা, এই টুর্নামেন্টটা কতটা ইম্পর্টেন্ট তুমি যদি কিছু সাম আপ করতে পারো।
যে কোনো টুর্নামেন্টই যে কোনো টিমের কাছে ইম্পর্টেন্ট থাকে এবং এটা নিয়ে এটাতে যে ইস্ট বেঙ্গল পুরো দমে যাবে এটা তো আগের দিন আমাদের দেবব্রত সরকার নিতুদার যে ইন্টারভিউটা হয়েছে সেখানে তিনি বলেইছিলেন এবং এটা প্রমাণ করে যে এই টুর্নামেন্টটা নিয়ে ইস্ট বেঙ্গল অবশ্যই খুবই সিরিয়াসলি অ্যান্ড মানে কেন হবে না, মানে ইস্ট বেঙ্গল এমন একটা টিম যারা যাদের সমর্থকদের প্রচন্ড বেশি প্রত্যাশা থাকে, বাট বছরের পর বছর ধরে আইএসএল এ সেটা আসছে না।
হুম।
আমরা দেখেছি যে সুপার কাপ জেতার পরে কি লেভেলে সেলিব্রেশন হয়েছিল কলকাতায়, সেটা কিন্তু একটা বাড়তি উত্তেজনা জাগিয়েছিল অনেক বছর পর, বিগত বারো বছর পর ট্রফি জিতেছিল ইস্ট বেঙ্গল ন্যাশনাল লেভেলে। তো সেখানে দাঁড়িয়ে ইম্পর্টেন্সটা ইস্ট বেঙ্গল প্লেয়ার, সমর্থক, ম্যানেজমেন্ট সবার কাছেই এই টুর্নামেন্টটা খুব ইম্পর্টেন্ট। এবং মানে অস্কার ব্রুজোন আসার পরে আমরা দেখেছিলাম যে শুরু হয়েছিল ভালো, টপ সিক্সে শেষ করারও একটা চান্স ছিল, বাট কিছু কিছু স্লাইট মিসেস, কিছু কিছু মিসহ্যাপসের জন্য সেটা হয়নি ইস্ট বেঙ্গলের। বাট তাও এই সিজনটা আইএসএল এর ইস্ট বেঙ্গলের ইতিহাসে আইএসএল এর সবচেয়ে ভালো সিজন গেছে ইস্ট বেঙ্গলের। বাট নতুন মরশুমের জন্য এই টুর্নামেন্টে যদি ভালো পারফর্ম করে তাহলে বলা যেতে পারে যে ইস্ট বেঙ্গল হয়তো অস্কার ব্রুজনের সাথে আগামী সিজনটা আইএসএল এর জন্য খুব মানে ঝাঁপিয়ে নামাবে এবং সেটা সেটার যে মোটিভেশনটা সেটা এই টুর্নামেন্ট থেকে কিন্তু চালু হয়ে যাবে। তো I guess এটা খুব একটা ইম্পর্টেন্ট টুর্নামেন্ট, আর যখন তুমি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে নামছো, এটা একটা বাড়তি একটা রেসপন্সিবিলিটি থাকে তোমার কাছে।
হুম।
তো I guess সেটাও মনে রাখবেন অস্কার ব্রুজোন। অস্কার ব্রুজোন নিজে high pedigree coach, I guess তিনি সেটা ভেবেই মাঠে নামবেন। এবং ইতিমধ্যে আগের বারের যে ফাইনালের লাস্ট গোলটা যিনি করেছিলেন, যার গোলে জেতা জিতেছিল স্কেলেটন সিলভা, সে টিমে নেই, সে টিম থেকে চলে গেছে মিউচুয়াল পার্টিং ওয়েজে।
এই
তো দেখতে পাই একটা নতুন টিম আসছে, রেভলিউশন চালু হবে। বাট দেখতে গেলে এটা অবশ্যই একটা বড় ইম্পর্টেন্ট টুর্নামেন্ট ইস্ট বেঙ্গল সমর্থকদের কাছে। তোমার টিম আমি ইয়েটা দিচ্ছি এক্ষুনি, তাই টিম শিটটা দিচ্ছি আমি।
একদম একদম। ওকে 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 টিম সেটা রোহন দিক। আরে আহ, রাহুল, তোমার কাছে আসবো। রোহন যখন বললো ক্লেটন সিলভার নাম, আমি সেটা থেকেই একটা কোশ্চেন আমার মাথায় ঘুরছিল তোমাকে জিজ্ঞাসা করার, কারণ দুদিন আগেই আমরা দেখেছি যে, আচ্ছা তার আগে টিম শিটটা আমরা দেখে নিই ইস্ট বেঙ্গল এবং কেরালার। আহ ইস্ট বেঙ্গলের
সবচেয়ে যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে পি বিষ্টু, তিনি কিন্তু মাঠে আজকে ফার্স্ট ইলেভেনে রয়েছে, যাকে নিয়ে এতদিন ধরে বেশ লাস্ট তিন চার দিন ধরে যে গুজবটা চলছে তিনি ছেড়ে দিয়ে মোহনবাগান চলে যাবেন, তিনি কিন্তু আজকে স্টার্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ
সাথে এক্সট্রা ইউজটে নাওরেম, আহ মেসি বাউলি, প্রভসুখান গোলে, মোহাম্মদ রাকিব আছে, ডিয়ামান্টাকোস আছে, রিচার্ড সেলিস আছে, জিকসন আছে, লাল চুংনুঙ্গা এবং আনোয়ার আলী।
ওকে Rahul, তোমার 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 ফার্স্ট কমেন্ট প্লেইং ইলেভেন।
Yes.
একদমই এটাই প্রেডিক্ট করা হচ্ছিল। যদি দেখা যায় ইস্ট বেঙ্গল এবং কেরালা ব্লাস্টার্স ইলেভেনটা মানে জাস্ট জোকিং, মানে কালকে কেরালাও কিন্তু তাদের পনেরো মিনিট ট্রেনিং এর পর হালকা একটু তাদের ফরমেশন নিয়ে এটা কৌশল সেই একই প্রথম একাদশ কেরালাও কিন্তু রেখেছে, এটা প্রেডিক্ট করা হয়েছিল রেভস্পোর্টস বাংলায়। আর ইস্ট বেঙ্গল যেটা দেখি, যেটা ফার্স্ট ইলেভেন বিষ্ণু, রিচার্ড সেলিস আর মহেশ নারায়ণ একসাথে আছে, মানে যে একটা যেটা সম্ভাবনা প্রবল সেটা হচ্ছে Mahesh Narayan as a box to box midfielder হিসেবে খেলবেন, যেটা আইএসএল এর শেষ দিকে আমরা খেলতে দেখছিলাম যে মহেশকে আমরা উইংয়ে খেলতে দেখিনি, আমরা সেন্ট্রাল মিডফিল্ড রোলে খেলতে দেখছিলাম। আজকে হয়তো সেভাবে মহেশকে ইউজ করবেন, উল্টো রিচার্ড সেলিস বা প্রান্ত দিয়ে উইংটা খেলবেন আর ডান প্রান্তে উইংটা দিয়ে খেলবেন খুব সম্ভবত কিন্তু টিভি বিষ্ণু। আর যদি দেখা যায় অবভিয়াসলি আনোয়ার আলী, লাল চুংনুঙ্গা, Jeakson Singh, Richard Celis, Mohammad Rakip, Prabhsukhan Gill, Hector Yuste. I think Hector Yuste Anwar Ali একটা বড় দায়িত্ব থাকবে ডিফেন্স সামলানোর জন্য। তার কারণ আমরা আইএসএল আমরা বারবার দেখেছি ইস্ট বেঙ্গলের ডিফেন্স কিন্তু মাঝে মধ্যে কিন্তু ভুগিয়েছে। সুতরাং এই সুপার কাপে কিন্তু নব্বই মিনিটের ম্যাচ, এই নব্বই মিনিটের মধ্যে একটা যদি অঘটন ঘটে যায় তাহলে কিন্তু সেই ম্যাচে ঘুরে দাঁড়ানো কিন্তু খুবই কঠিন। আর আরেকটা জিনিস অ্যাড করতে হচ্ছে, এটা হচ্ছে ভুবনেশ্বরের যে টেম্পারেচার, দুপুর বারোটা নাগাদ টেম্পারেচার হচ্ছে থার্টি এইট ডিগ্রি সেলসিয়াস, সেটা feels like above forty five. বিকেল চারটে পাঁচটা নাগাদ কত তোমার টেম্পারেচার হচ্ছে অ্যারাউন্ড থার্টি থার্টি বা সেটাও ফিলস লাইক ফর্টি। এখনো আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার দরদর করে ঘামছি। সুতরাং ফুটবলারদের একটা ম্যাচে নব্বই মিনিট ম্যাচ খেলতে গেলে কি অনেক সময় আশি বা পঁচাশি মিনিট অনেক সময় ফুটবলার ড্রেন্ড আউট হয়ে যায়, বাট এই গরমে এই হিউমিডিটি ফুটবলাররা কিন্তু প্রায় ধরে নাও উনষট্টি বা সত্তর মিনিটে কিন্তু ড্রেন্ড আউট হয়ে যায়, এবং সেইটা একটা বড় ফ্যাক্টর আজকের ম্যাচে। আর এই গরমে আমরা যেটা দেখি সবথেকে কমন জিনিস ফুটবলারদের ক্র্যাম্প, কাফ মাসেল ইনজুরি, এগুলো কিন্তু খুব কমন জিনিস। সুতরাং এক্সট্রা টাইম নেই ফাইনালের আগে, এটাও কিন্তু একটা ভালো জিনিস, কারণ কোনো ফুটবলার জন্য কিন্তু এক্সট্রা টাইম খেলা এই গরমের মধ্যে একটা বিশাল কঠিন একটা জিনিস। কারণ সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু যেটা দেখা যাবে যে গরম, এই যে গরম এখানকার যে একটা গরম, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর হবে দুই দলের ফুটবলারদের মধ্যে। সুতরাং যতটা এনার্জি বাঁচে, যতটা খেলতে পারবে শেষ নব্বই মিনিট, সেই দলের কিন্তু অ্যাডভান্টেজ বেশি।
একদম একদমই। কি- কিন্তু কিন্তু রাহুল, হ্যাঁ,
তুমি পরের প্রশ্ন, তুই পরের প্রশ্ন যাওয়ার আগে কিছু রাহুল কিছু ফ্যান ভিজুয়ালস পাঠিয়েছিল, একবার চালিয়ে নি। রাহুল, ওখানে ফ্যান্সের সমস্ত ফ্যান্সের সংখ্যা কিরকম দুই দলের?
ওকে ওকে ওকে,
খুব কম, খুব কম, খুব কম। মানে অবভিয়াসলি আমরা বেশি এক্সপেক্ট করিনি, কারণ হ্যাঁ ঠিকই আজকে রবিবার, but Bhubaneswar is too far, মানে জামশেদপুরের তুলনায় অনেকটাই দূরে ভুবনেশ্বর। আর সেই ক্ষেত্রে first match just I think যদি পরের রাউন্ডে কোয়ালিফাই করে ডার্বি, সেটা বলাই বাহুল্য যে সেই ম্যাচে আমরা আরো বেশি এক্সপেক্ট করবো। আজকে যেটা দেখলাম নিজের সঙ্গে হাতে গোনা হয়তো আমি পঞ্চাশ থেকে একশো জন ইস্ট বেঙ্গল সমর্থক দেখলাম, আর তাদেরকে কৃতিত্ব দিতেই হবে, কারণ এত ইস্ট বেঙ্গল বড় ফ্যান বেস, বা তারা যখন বাকিরা আসেনি বা তারা যে এসছে একশো জন গোনাগুনতি সমর্থকরা, তাদেরকে কিন্তু কৃতিত্ব দিতে হবে। তারা দলকে, তাদের প্রিয় দলকে সাপোর্ট করার জন্য কলকাতা থেকে ভুবনেশ্বর এসছে, আর এই গরমটা উপেক্ষা করে যে দলকে সাপোর্ট করতে এসে, সেটা কিন্তু একটা আহ, কিন্তু সত্যি একটা ভালো দিক। আবার প্রথম একাদশ নিয়ে আরেকটা পয়েন্ট অ্যাড করতে হয়, সেটা হচ্ছে কেরালা যদি তোমরা দেখো পাঁচটা বিদেশি আর ইস্ট বেঙ্গলের কিন্তু চারটে, কারণ ইস্ট বেঙ্গলের যে সল ক্রেসপো তিনিও কিন্তু শুরু করছেন না, তিনিও কিন্তু রয়েছে রিজার্ভ বেঞ্চে। সলকে নিয়ে অবভিয়াসলি আগে থেকে ডাউট ছিল, তার তার কাফ মাসেল একটা ইনজুরি ছিল, তার কাফ মাসেল একটা ইনজুরি ছিল, শেষ দুদিন দলের সাথে ট্রেনিং করেননি।
কি অবস্থা তার? তার অবস্থা কি?
বাট কোচ প্রেস কনফারেন্সে বলেছিল যে ফাইনাল কল নেবে ম্যাচের দিনে, এটা কোচকে বলতে হবে। অবভিয়াসলি তিনি অপোনেন্ট কোচের সামনে তার সিক্রেট রিভিল করতে চাইবেন না যে সল খেলবেন কি খেলবেন না, বা যেটা ধরা হচ্ছিল যে সল হয়তো আনঅ্যাভেলেবল থাকবেন, আর সেটাই দেখা গেল সলকে নিয়ে কিন্তু তিনি শুরু করলেন না। সুতরাং এই যে ইস্ট বেঙ্গল চার বিদেশি নিয়ে খেলছে আর সে জায়গায় কেরালা পাঁচ বিদেশি, এবং তাদের বেঞ্চে কোমো পেট্রা রয়েছে সিক্স ফরেনার যে, সেটা কিন্তু উইদাউট একটা অ্যাডভান্টেজ, একটা বিদেশির যে অ্যাডভান্টেজ সেটা কিন্তু কেরালা পাচ্ছে। বাট এই অ্যাডভান্টেজটাকে কি ওভারটার্ন করে ইস্ট বেঙ্গলের ইন্ডিয়ান প্লেয়াররা মাঠে তাদের সেরাটা উজাড় করে দিয়ে ম্যাচটা জিতে বেরোতে পারবে নাকি, সেইটা দেখার বিষয়। হ্যালো।
হ্যাঁ, I guess স্নেহাদা আটকে গেছিল।
হ্যাঁ
স্নেহাদা, তুমি পরের কোশ্চেন যাওয়ার আগে আমি ভিডিও ছাড়িয়ে নিই, ভিডিও ছাড়িয়ে নিচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ নেটের একটু প্রবলেম। হ্যাঁ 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 হুম।
আরেকটা
সত্যি রাহুল যেটা বললো এখন ফ্যান
হাতে গোনা কয়েকজন লোকই গেছে, তারা তারা যা চিল্লামিল্লি করছে তারা করে।
একদম একদম একদম।
বাট কি বা করবে, তোমার কাল কালকে তো সোমবার, তো কালকে সোমবার লোকের অফিস আছে।
তবে তবে আমার মনে হয় রাহুল যেটা বললো সেটা একমত আমি। হ্যাঁ, প্রথম ম্যাচ, হ্যাঁ ওটাই প্রথম ম্যাচ। তবে ডার্বি যদি হয় তাহলে ডার্বিতে হয়তো আরো অনেক লোকই হবে, সেটা এক্সপেক্টেড।
হ্যাঁ,
বাট বাট রাহুল, আমি যেটা কোশ্চেনটা করছিলাম সেটা হচ্ছে এই দুদিন আগেই ক্লেটন সিলভার যেভাবে বিদায়টা ঘটেছে সেটা খুব একটা ভালোভাবে নয়, আহ, মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ হয়তো খাতায় কলমে মিউচুয়াল লেখা ছিল, বাট খুব একটা মিউচুয়াল নয়, সেটা আমরা জানি। আমরা যা ভিজুয়ালস পেয়েছি বা যেরকম যা শুনেছি তাতে তুমি প্র্যাকটিস দেখেছো দলের, আহ, ভুবনেশ্বরেও এনভায়রনমেন্ট কেমন, তার কোনো প্রভাব তুমি পড়তে দেখেছো বা প্রেস কনফারেন্সে কোনো কোশ্চেন ফেস করতে হয়েছিল কোচকে, তোমার কি মনে হয়, তুমি কিভাবে যদি সেই বিষয়টা নিয়ে একটু বলো।
না, কোচকে কেউ কেউ সেরকম প্রশ্ন করেনি, বাট হ্যাঁ তুমি যেটা বললে ঠিকই, এটা ভিতরের সূত্রে খবর একদমই যে হ্যাঁ ক্লিটন কোচের মধ্যে যে একেবারে মিউচুয়ালি ভাবে সেটা পার্ট হয়নি সেটা আমরা সকলেই জানি। বাট ঠিক আছে, Cleiton first obviously coach football থেকে যেটা চাইবে যে ক্লিটনের সাথে যেটা হবে সেটাকে একেবারে ভুলে গিয়ে ইস্ট বেঙ্গল সুপার কাপ একেবারে ফ্রেশ ভাবে যাতে স্টার্ট করে সেটাই চাইবে তিনি। আর ক্লিটনকে যদি বলে যে কোনোভাবে কি ইস্ট বেঙ্গল মিস করবে, আহ, যদি প্র্যাকটিক্যালি দেখা যায় সেটা কিন্তু নয় টু বি অনেস্ট, কারণ অবভিয়াসলি নো ডাউট ক্লিটন থেকে ক্রেডিট তো ক্লিটনকে ক্রেডিট দিতেই হবে যে এই আগের যে মৌসুমটা, আগের যে দুটো মৌসুম যদি বলে যে best foreigner, obviously without any doubt Cleiton Silva, যেখানে দলের বাকি ফুটবলাররা ফর্মে ছিল না, তিনি তখন নিজের একার ঘাড়ে দলটাকে টেনে নিয়ে যাচ্ছিলেন, তার জন্য তাকে ক্রেডিট দিতেই হবে। হ্যাঁ, আমরা সবাই জন্য একটা ভালো ফেয়ারওয়েল ডিজার্ভ করতেন তিনি, সেইটা আনফর্চুনেটলি হয়নি। বাট এই সিজনটার কথা মাথায় রাখতে হবে, যেখানে ইস্ট বেঙ্গল দল কিন্তু একটু উন্নত মানের হয়েছে, সেখানে ক্লিটন কিন্তু নিজের সেই ধারাবাহিকতা দেখাতে পারেনি। মাঝখানে হয়তো হাতে গোনা দু তিনটে ম্যাচে তিনি জ্বলে উঠেছিলেন, বাট তা বাদ দিয়ে কিন্তু পুরো সিজনটাই অফ খেলার। তো সেই জায়গা দাঁড়িয়ে আমার মনে হয় না এই সুপার কাপে ক্লিটনকে খুব একটা ইস্ট বেঙ্গল মিস করবে। আর হ্যাঁ, তুমি যদি বলো দলের অ্যাটমসফিয়ার কিরকম, দলের অ্যাটমসফিয়ার বেশ খোশ মেজাজে, শেষ দুটো দিনের ট্রেনিং যদি দেখা যায় ইস্ট বেঙ্গল দল বেশ খোশ মেজাজে। কিন্তু যেটা আবারও চিন্তার বিষয় নিয়ে আসি সেটা হচ্ছে বারবার আমরা সারা আইএসএল ধরে যেটা দেখেছি সেটা হচ্ছে এই যে ইনজুরি। আহ ঠিক আছে, আমরা সল ক্রেসপোটা আমরা জানি অফিসিয়াল, যেহেতু প্রেস কনফারেন্সে কোচ বলেছে তাকে নিয়ে ডাউট রয়েছে, তাই আমরা জানতে পারছি যে Saul Crespo is not fully fit, but তা বাদ দিয়ে বাকি ফুটবলার যে একেবারে ঝরঝরে একেবারে চনমনে এই ম্যাচের জন্য তা কিন্তু নয়। সকলে কিন্তু ওই এইটটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট জায়গায় আছে। কারণ সত্যি সিজনে শুরু থেকে জিনিসটা শুরু হয়েছে, সেটা একেবারে যে হঠাৎ করে উদ্ধার হয়ে যাবে সেটা কিন্তু নয়। মৌসুম শুরুটা ভালো করতে হবে ইস্ট বেঙ্গলকে, পরের মৌসুমের কথা বলছি, এই সিজনটা ভালো করে করা উচিত। বাট এখন এই সুপার কাপের আগে একটা জিনিস ইস্ট বেঙ্গলকে কিন্তু চিন্তায় চলবে, সেটা হচ্ছে ফুটবলারদের ইনজুরি। কারণ এটাই কিন্তু সূত্রের খবর যে প্লেয়াররা সবাই একেবারে যে ফুললি ফিট তা কিন্তু নয়, ঠিক যেমন আইএসএল এ এখনো কিন্তু সেই একই জিনিসটাই রয়েছে।
একদমই একদমই। আমি রোহনের কাছে আসবো, তার আগে লাস্ট আরেকটা কোশ্চেন করবো রাহুলের কাছে, যে রাহুল, এবারে ফরম্যাটটা তো আলাদা সুপার কাপের, গতবার গ্রুপ স্টেজ ছিল, গ্রুপ স্টেজের পর নকআউট ছিল, এবারে শুরু থেকেই নকআউট। তো সেই যে ফরম্যাট চেঞ্জ, সেটা নিয়ে কি দুই কোচ কোনো মন্তব্য করেছে প্রেস কনফারেন্স, যে ফরম্যাট চেঞ্জটা কতটা উপকারী বা সেটা কি ডিফিকাল্ট আরো করে তুলছে ব্যাপারটা, সেটা নিয়ে কিছু কমেন্ট কিছু এসছে?
আহ না, সেরকম কেউ প্রশ্ন করেননি, বাট যদি দেখা যায় একটু তো আলাদা হবে, কারণ আইএসএল এ যেখানে যেখানে টিম গুলো লিগ স্টেজে ম্যাচ খেলছিল সেই ম্যাচে ড্র হলেও ঠিক আছে, ড্র করার জন্য নামতো, ম্যাচ জেতার জন্য নামতো। বাট এখানে যদি দেখো তার সময়টা কিন্তু কম, মাত্র নব্বই মিনিটই, আর সেখানে দল কিন্তু একটা তাড়াহুড়োর মধ্যে থাকবে। আর সব থেকে যেটা আনফর্চুনেট সেটা হচ্ছে কোনো এক্সট্রা টাইম নেই, সুতরাং যদি কোনো রকম অঘটন ঘটে তখন কিন্তু যেই যেই দল গোল করবে সে কিন্তু একেবারে কিন্তু ডিফেন্স কিন্তু একবারে শক্তপোক্ত করে গুছিয়ে নিয়ে একেবারে পাক ব্যারাজ করে দেবে, এবং সেটা একটা ডিফিকাল্ট সিনারিও হয়ে উঠবে। আর কোথাও গিয়ে আমার যেন মনে হয় একদম এবার ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডারটা সত্যি একটু টাফ এআইএফএফ এর জন্য সাজানোটা ছিল, তার কারণ এবার টিম বেড়েছে, আইএসএল এর ম্যাচ বেড়েছে, তার মধ্যে ইন্টারন্যাশনাল ফিক্সচার ছিল, সেই কারণে একেবারে সিজন শেষে গিয়ে করতে হলে টুর্নামেন্টটা। আগের বছরই আমরা দেখি জানুয়ারি মাসে হয়েছে, এএফসি এশিয়ান কাপ চলছিল তখন, হ্যাঁ ঠিকই অনেক ইন্ডিয়ান প্লেয়ার খেলতে পারেনি, বাট তখন টেম্পারেচার ভালো ছিল, ওয়েদার কন্ডিশন ভালো ছিল আর ভালো সময়, সেখানে কিন্তু বেশ গ্রুপ স্টেজ, সেমিফাইনাল, ফাইনাল হয়ে হয়েছিল। বাট এইবার যেহেতু একেবারে সিজন শেষে সামহাও টুর্নামেন্টটা জাস্ট করার জন্যই জাস্ট করা, মানে করতে দেওয়ার জন্য জাস্ট করা, because of the A F C slot, এটা গুরুত্বপূর্ণ এএফসি স্লট, কারণ এটা যে জিতবে সে কিন্তু এসিএল টু কোয়ালিফাই খেলতে পারবে, সেই জন্য সামহাও করে দেওয়ার জন্য টুর্নামেন্টটা কিন্তু তারা বাধ্য হয়েছে একেবারে নক আউট করে দেওয়া। I think দেখো প্রত্যেকটা টিম তো অ্যাকসেপ্ট তো করেছে, বাট বাট তাও ইনসাইড the heart সবাই I think চাইতো যে গ্রুপ স্টেজ হিসেবে হতো, অ্যাটলিস্ট দুটো ম্যাচ খেলতে।
হুম, একদমই একদমই, কারণ আমার মনে হয় গ্রুপ স্টেজে একটু সেটেল ইন করতে সুবিধা হয় যে কোনো টুর্নামেন্টে, তো সেটা একটা ফ্যাক্টর। বাট বাট রোহন, তোমার কাছে আসবো, ইস্ট বেঙ্গলের বিদেশি নিয়ে প্রশ্নচিহ্ন বরাবর উঠে এসছে, এবছরও উঠেছে। আহ, অবশ্যই মেসি বাউলি I think কিছুটা ব্রাইট স্পট শেষের দিকে এসেও, বাট বাট এই টুর্নামেন্টটা রিচার্ড সেলিস, মেসি বাউলির মতো তারকাদের, ইভেন আমি বলবো ডায়মন্ড টাকাসের জন্য, আহ, তিনি হয়তো এএফসি চ্যালেঞ্জ লিগে ভালো গোল করছিলেন, বাট বাট ওভারঅল যদি দেখা যায় আইএসএল মিলিয়ে তিনি সেভাবে খেলতে পারেননি, মানে ধারাবাহিকতার দিক দিয়ে। তো বিদেশিদের জন্য কতটা ইম্পর্টেন্ট টুর্নামেন্টটা, কারণ এই টুর্নামেন্টটা যদি তারা ভালো করে তাহলে হয়তো পরের মরশুমের জন্য তারা তাদের হয়তো টিকিটটা বাঁচিয়ে রাখতে পারেন এই দল দলে, না হলে হয়তো তাদেরকে হয়তো ছেড়েও দিতে পারে ইস্ট বেঙ্গল। তো তোমার কি মনে হয় কতটা ইম্পর্টেন্ট বিদেশিদের জন্য? কারণ বিদেশিদের ভালো খেলাটা এই টুর্নামেন্টের সাকসেসের জন্য ওটা ইম্পর্টেন্ট, এবং তাদের পার্সোনাল মানে তাদের পার্সোনাল এই ক্লাবে থাকার জন্য খুব ইম্পর্টেন্ট, আমার যেটা মনে হয়। তোমার কি মনে হয়?
সত্যি কথা মানে প্লেন ভাষায় বলো, চাকরি বাঁচাতে হলে ভালো খেলতে হবে, সোজা কথা। কেউ এখনো অব্দি ভালো এই তাদের যে দামে আনা হয়েছিল সেই দামটা দিতে পারেনি, সেটাই হচ্ছে ব্যাপার। তো আলটিমেটলি এখন অলরেডি কানাঘুষো প্রচুর জায়গায় রিউমার্সও ছড়িয়ে পড়ছে যে অলরেডি নাকি অস্কার ব্রুজোন আহ বসুন্ধরা সেই যে ব্রাজিলিয়ানটা কি যেন নাম, রবসন, রবসনকে নাকি আবার নাকি আসছে।
রবসন, রবসন।
ফেসবুকে দু তিন জায়গায় দেখলাম, দুটো তিনটে বাংলাদেশের পেজও দিয়েছে দেখলাম যে বসুন্ধরা থেকে আবার রবসন, এখন তো মনে হয় রবসন ব্রাজিলে কোনো একটা থার্ড ডিভিশন ক্লাবে খেলছে, তো আহ ওনাকে আবার ইস্ট বেঙ্গলে আসছে।
হুম। হুম।
তো এই নিয়ে প্রচুর কানাঘুষো অলরেডি চলছিল, বাট দেখা মানে সেটা যা হবে দেখা যাবে। মেসি বাউলিকে এরিয়াল যে এবিলিটিটা আছে সেটাও যথেষ্ট ভালো মেসি বাউলির। অবশ্যই ডিয়ামান্টাকোসকে যে মানে এক্সপেকটেশনস নিয়ে আনা হয়েছিল সেটা তিনি ফুলফিল করতে পারেননি।
যে প্লেয়ারটা ভালো খেলছিল মাদি দালাল, সে তো ইনজোর্ড হয়ে বেরিয়ে চলে গেল। সো বিদেশি ভাগ্য তো ইস্ট বেঙ্গলকে যথেষ্ট ভুগিয়েছে। ক্লেটন সিলভা যতই ভালো খেলুক আগের বছর, এই সিজনে তিনি কিন্তু পুরোপুরি যে ফ্লপ সেটা কিন্তু সবাই জানি, এন্ড তাই জন্য তাকে ছেড়েও দেওয়া হয়েছে। তো I guess এই টুর্নামেন্টটা অবশ্যই একটা এই তারপর যে এই ভেনেজুয়েলার ছেলে প্লেয়ারটা আনলো রিচার্ড সেলি, সাত নম্বর জার্সি পরে রোনাল্ডোর মতো চুল ফুল কেটে কি করে সেটা আমরা আমরা নিজেই জানি না। তো বলা যেতে পারে যে প্রচুর মানে খুব হ্যাফাজার্ড, খুব ফাস্ট ডিসিশনে ইস্ট বেঙ্গল বিদেশি রিক্রুট করে, অ্যান্ড সেইটা I guess এই সিজন এই টুর্নামেন্টটা অস্কার ব্রুজনের কাছেও একটা বড় ইম্পর্টেন্ট, যেহেতু তিনি দেখে নিতে পারবেন যে কাকে রাখবো কাকে ছাড়বো, এবং যদি কোচের কাছে দায়িত্ব দেওয়া হয় I guess তিনি তার নিজের পছন্দ মতো প্লেয়ার এই টুর্নামেন্টে দেখে তিনি বাঁচতে পারবেন আগের সিজনের জন্য, আগামী সিজনের জন্য। I guess অবশ্যই মেসি বাউলি ছাড়া হেক্টর রুইস, যেটা রাহুল বললো, হেক্টর রুইসের কাছে একটা বড় দায়িত্ব থাকবে সামলানোর আনোয়ারের সাথে। বাট ওভারঅল বলতে গেলে খুবই underwhelming performance from East Bengal's foreigners এই গোটা সিজনে। মেসি বাউলির, জানি না মেসি নামের জন্য বলছি না, বাট মেসি বাউলি মোটামুটি ভালোই খেলেছিল, হেড ফেড ভালো দেয়। বাট তাছাড়া অন্যান্য মাদি তালাল আমার খুব পছন্দের প্লেয়ার ছিল, বাট সে তো নেই, কি করা যাবে।
একদম। হুম।
ডিয়ামেন্টাকোসকে অনেক আশা নিয়ে আনা হয়েছিল, সবাই হতাশায় পেয়েছে, সেরকম কিছু হয়নি। বাট I guess এই টুর্নামেন্টটা অবশ্যই ঘুরে দাঁড়ানোর জন্য একটা খুব ইম্পর্টেন্ট টুর্নামেন্ট সবার কাছেই, শুধুমাত্র বিদেশি না, but I think I think বিদেশিদের কাছে একটা এক্সট্রা মোটিভেশন থাকবে যে কার চাকরিটা বাঁচবে কারটা থাকবে না, কারণ অলরেডি কিন্তু চাকরি যাওয়া শুরু হয়ে গেছে, এটা আমরা দেখেই নিয়েছি।
একদম একদম বিপদের ঘন্টা বেজে গেছে অলরেডি, তো সেই জন্য এটা বড় অগ্নি পরীক্ষা বিদেশিদের জন্য।
হ্যাঁ।
বাট বাট রাহুল, একটু অপোনেন্টের কথায় আসি, কেরালা ব্লাস্টার্স, তুমি তাদেরও প্র্যাকটিস দেখেছো, নতুন কোচিং সেট আপ। আমি যেটুকু যা দেখেছি, কোচ অনেক মানে দেখতে গেলে কিছুটা হাই প্রোফাইল কোচ বলাই যেতে পারে, নিজে প্রচুর হাই লেভেলে ফুটবল খেলেছেন, প্রায় পাঁচশো ছশোটা ম্যাচ স্পেনের ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন টিমের হয়ে খেলেছেন। তো সেখান থেকে দাঁড়িয়ে কোচকে কিরম দেখলে, তোমার কিরম মনে হয়েছে দেখে তার প্র্যাকটিসের ধরন বা টিম কিভাবে বন্ডিং হয়েছে, আর আহ, মানে লুনা আর নোয়ার মধ্যে সব ঠিক আছে তো? আইএসএল এ যে ঝগড়া দেখেছিলাম, আশা করি এই টুর্নামেন্টে আর দেখছি না, <laughs> তুমি যদি বলো।
একদম একদম স্নেহাশিসদা, আমি ওটাই বলছিলাম যে আমি যেমন বললাম ইস্ট বেঙ্গল যে খুশ মেজাজে, বাট সেটার সাথে যদি কম্পেয়ার করি কেরালা ব্লাস্টার্সের যে ক্যাম্প, সেটা কিন্তু আরো বেশি খুশ মেজাজে। কালকে ট্রেনিং চলাকালীন ষোলো কুড়ি মিনিট মিডিয়াকে অ্যালাউ করা হয়েছিল, সেই কুড়ি মিনিটই দেখা গেল ফুটবলারদেরকে খুনসুটিতে মারতে। ট্রেনিং চলছে, বাট তার সাথে সবাই একে অপরের সাথে খুনসুটি করছে। আর স্পেশালি আমি যেটা শুরুতেই বললাম, তাদের কোচকে আমি যেটা দেখলাম, অন্যান্য কোচ অবভিয়াসলি ইনস্ট্রাকশন দিয়ে সাইড লাইনে দেখে, বাট তাদের কোচ ফুটবলারদের সাথে কিন্তু মিশে গেছেন, ফুটবলারদের সাথে কিন্তু পাস পাস বল পাস করছেন, ফুটবলারদের সাথে এলবান্ন খেলছেন, সবকিছু। মানে তিনি চাইছেন কি, যেহেতু সিজনের শুরুতে একেবারে সদ্য শুরু হয়েছে তাদের ট্রেনিং, তাই ফুটবলের হয়ে যতটা তিনি পারছেন ফুটবলের হয়ে বন্ড ক্রিয়েট করার চেষ্টা করছেন, ওই বন্ডিংটাতে জোর দিচ্ছেন তিনি। অবশ্যই তিনি যেটা বললেন, high profile coach David Català high expectation নিয়ে কেরালাতে এসেছে। আমরা বললাম আগে যে কোচ মিকেল স্টারে, তিনি প্রত্যাশা পূরণ করতে পারেনি, বাট এই কাটালারকে নিয়ে কিন্তু অনেকটা এক্সপেকটেশন রয়েছে। তার ফুটবলটা একটু অন্যরকম, একেবারে যে প্রপার স্প্যানিশ ফুটবল তা কিন্তু নয়, একটু অন্য এক্সপেকটেশন রয়েছে। বাট এটাই এই সিজনের প্রথম কম্পিটিটিভ ম্যাচটাই কিন্তু তারা খেলতে হচ্ছে সুপার কাপে প্রথমবার ইস্ট বেঙ্গলের এগেনস্টে। তো সেখানে আমরা কতটা কেরালা সেই ভালো ফুটবল দেখবো সেটা নিয়ে ডাউট রয়েছে। বাট কেরলকে নিয়ে যদি বলতেই হয়, টাটা একটা ইস্ট বেঙ্গলের জন্য, সেটা হচ্ছে নোয়া সাদুই। আমরা জানি অনেক ফরেনার রয়েছে, বাট এই যে নোয়া সাদুই, আলাউদ্দিন আজারের মতন ফরেনার না, এরা কিন্তু ওয়ান অ্যান্ড অনলি। এরা সারা ম্যাচ হয়তো তোমার অফ কালার থাকতে পারে।
এদেরকে তুলে নেবো পরের বার। নোয়া সাদুই আর আলাদিন আজারে কি ইস্টবেঙ্গল তুলে নেয় পরের বার, দেখ না তুই।
হ্যাঁ একদম, আমি সেটাই বলছি যে এরা সারা ম্যাচ হয়তো অফ কালার থাকতেই পারে, বাট একটা সুযোগ সেখান থেকে কিন্তু তারা গোল করে ম্যাচের রং পাল্টে দিতে পারে, এটাই কিন্তু তাদের লক্ষ্য। আর শুধু নোয়া সাদুই না, আমি আবার যেটা বললাম, কেরল কিন্তু একটু এগিয়ে ইস্ট বেঙ্গলকে, কারণ তাদের কিন্তু পাঁচ বিদেশি কিন্তু আবার একটা অ্যাডভান্টেজ পাচ্ছে। তাদের জেসুস জিমেনেজের মতন একটা স্ট্রাইকার রয়েছে, তিনি কিন্তু আইএসএল এ প্রায় পাঁচ ছটার বেশি গোল করেছে, তিনি স্ট্রাইকিং এ খেলবেন। নোয়া সাদুই আছে, অ্যাড্রিয়ান লুনাও খেলছে, দানিশ তারিক রয়েছে যিনি মাঝ মাঠটাকে সামলে খেলতে পারেন। আর তাদের ডিফেন্সে সাধারণত যেটা দেখা যাচ্ছে, তাদের যে মিলোস ড্রিঙ্কিস বলে ফুটবলারটা আছে তিনি রয়েছেন, আর তার সাথে আরেকজন ইন্ডিয়ান ডিফেন্ডার রয়েছে, উনি হচ্ছে বিকাশ ইয়ন্নাম। কিন্তু এরা আরেকটা বিদেশি ডিফেন্ডার আছে দুশান লাগাতে বলে, তাকে তারা ডিফেন্সে ব্যবহার করছে না, কিন্তু তাকে খুব সম্ভবত তাকে সিডিএম হিসেবে ব্যবহার করছে, যেটা যেটা প্রবল সম্ভাবনা এই ট্রেনিং থেকে যেটা মনে হলো। তো সেই জায়গাটা একটু খটকা লাগছে, তাদের ডিফেন্সে একটা কিন্তু উইক লিঙ্ক থাকছে, কারণ বিকাশ ইয়ন্নাম এখনো অতটা এক্সপিরিয়েন্স ডিফেন্ডার নয়। তো সেই বিষয়টা একটু দেখায়। আবার আবারও কেরলকে নিয়ে যদি বলতে হয় স্নেহাশিস, আরেকটা জিনিস নিয়ে আলোচনা করতে হবে, সেটা হচ্ছে কেরালার গোলকিপার। আমি লাস্ট সিজনে হয়তো প্রায় তিন থেকে চারবার দেখেছি গোলকিপারদেরকে হাইলাইট কমিট করতে, কখনো সচিন সুরেশ, কখনো আহ সোম বলে যে গোলকিপারটা ছিল, এটা কিন্তু বারবার করে আসে।
হুম।
কোনো গোলকিপার কিন্তু সেভাবে কনসিস্টেন্ট নয়, আর সেই কারণে
সোম তো এখন বিদেশে খেলতো, তাই না?
বাট খেলে গেছিল আর কি কেরালা তো, হ্যাঁ মিড সিজন ছেড়ে তখন
খেলেন।
হ্যাঁ
তারপর তিনি বিদেশি ক্লাবে গেছিল। আর সেই কারণে কেরালা কিন্তু মোহনবাগানের যে গোলকিপার আর শাহনওয়াজ শেখ, তাকে কিন্তু প্রি ট্রান্সফার কন্ট্রাক্ট দিয়েই রেখেছে।
হ্যাঁ,
এই সিজনটা শেষ হলে কিন্তু আর শাহনওয়াজ শেখ কেরালা জয়েন করবে। এই যে গোলকিপার, এই গোলকিপার কিন্তু বারবার কেরালাকে ভুগিয়েছে। আর আজকের ম্যাচে কিন্তু গোলকিপার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নব্বই মিনিট অবশ্যই একটা দায়িত্ব থাকবে দলকে গোল খাওয়া থেকে আটকানো, আর তারপর ম্যাচ কিন্তু সরাসরি টাই ব্রেকার চলে যাবে যদি ফল না আসে। আর সেখানে তো অবভিয়াসলি গোলকিপারদের একটা লড়াই চলবে। আর ইস্ট বেঙ্গল নিয়ে যদি বলতে হয়, তোমরা বেশ ইন্টারেস্টিং এটা হচ্ছে ইস্ট বেঙ্গলের চারটে ফর্মার কেরালা ব্লাস্টার্সের ফুটবলার, প্রভসুখন গিল, মহেশ নাওরেম, দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস, জিকসন সিং, এবং তারা একটা হয়তো অ্যাডেড মোটিভেশন নিয়ে নামবে তাদের ফর্মার টিমের এগেনস্টে খেলতে।
হুম। একদম একদম ফরমার টিমের এগেনস্টে খেলতে একটা আলাদা মোটিভেশন অবশ্যই থাকে প্লেয়ারদের। অলরেডি সাতটা বিয়াল্লিশ বাজে, কিছুক্ষণের মধ্যে ম্যাচ শুরু হবে। I think wrap up করার টাইম এসছে। রোহন, রোহন প্রেডিকশন প্রেডিকশন তুমি বলো, তারপর রাহুলকে রাহুলের কাছে যাবো।
একদম একদম।
তুমি বলো প্রেডিকশন কি মনে হচ্ছে?
ডিয়ামেন্টাকস, ডিয়ামেন্টাকসের গোলে ইস্ট বেঙ্গল জিতবে।
আরে lovely, former side one nil.
এবং এটা কিন্তু দেখতে দারুণ লাগে।
Okay okay
এখন আজকে রাহুল যেটা বললো যে ফাঁকা মাঠে খেলা হবে, সেটা কিন্তু যে কোনো ফুটবলারের কাছেই মানে খুব কষ্টের একটা সিনারিও যে ফাঁকা মাঠে খেলতে হয়, এটা বরাবরই প্লেয়াররা বলে।
ঠিক ঠিক।
এবার ধরো একটা প্যাক ক্রাউডে খেলা হচ্ছে এবং আহ, অ- অবশ্যই দিয়ামান্টাকোস গোল করলো ইস্ট বেঙ্গলের হয়ে তার ফর্মার সাইডের বিরুদ্ধে, এটা কি একটা ড্রামাটিক একটা এফেক্ট হয়। এইটা এই জিনিসগুলো একটা ভরা মাঠ খেলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
ভালো। রাহুল রাহুল ফাটিয়ে ম্যাচ রিপোর্ট লিখতে পারবে যদি এরম হয়, ফুল ফ্যাক্ট ক্রাউডের ক্রাউডের সামনে।
হ্যাঁ
মানে অবশ্যই।
সিনেম্যাটিক এফেক্ট নিয়ে রাহুল দেবী লাগে।
একদম একদম। রাহুল, তোমার কাছে আসবো প্রেডিকশন, কিন্তু প্রেডিকশনের সাথে তুমি বলো কোনো পা- কোনো স্পেসিফিক ব্যাটেল যেটা তুমি স্পেশালি তোমার নজর থাকবে এই ম্যাচ।
I think Noah Sadaoui, কারণ আহ, আহ, আমি পুরোপুরি শিওর না, বাট প্রেডিক্ট করছি যে নোয়া সাদাউইকে আমরা দেখি জেনারেলি কি লেফট উইং দিয়ে খেলতে, বাট আজকে হয়তো নোয়া সাদাউই রাইট উইংটা দিয়ে অপারেট করবে। আর রাইট উইং এ আর সেইখানে ইস্টবেঙ্গল লেফট ব্যাক থাকবে কে? লাল চুংনুঙ্গা। এই ডুয়েলটা আমি দেখতে মুখিয়ে রয়েছি, কারণ এটা ম্যাচের ভাগ্যটা করে দিতে পারে, কারণ নোয়া সাদাউইর মতো উইঙ্গারকে আটকানো একটা কঠিন জব। আর সেইটা আহ, লাল চুংনুঙ্গা কিভাবে সেই কাজটা করে দেখা আজকের ম্যাচে, সেটা দেখতে বেশ মুখিয়ে রয়েছে। আর প্রেডিকশন যদি জিজ্ঞেস করো, অবভিয়াসলি মনে প্রাণে চাইছি ইস্টবেঙ্গল যাতে কোয়ালিফাই করুক, ডার্বি দেখতে চাই কোয়ার্টার ফাইনালে, এর থেকে আর ভালো কিছু হতে পারে না বাংলা ফুটবলের জন্য। সুপার কাপে আরেকটা কলকাতা ডার্বি দেখতে চাই আমরা সকলে।
একদম।
একদমই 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 সেটাই আমাদের সবার এটাই ইচ্ছা যে একটা ডার্বি অবশ্যই হওয়া উচিত।
হ্যাঁ, তুমি তোমার প্রেডিকশনই শেষ করো।
আমার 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 প্রেডিকশন হচ্ছে ইস্ট বেঙ্গল মনে হচ্ছে আমার জিতবে আজকে। আমার মনে হচ্ছে ইস্ট বেঙ্গল জয় দিয়ে শুরু করবে তাদের ডিফেন্ড কলিঙ্গা সুপার কাপ। এবার দেখা যাক, তারপর ডার্বি একটা আমরা হয়তো দেখতে পাবো। এবং যেটা রাহুল বললো যে আমরা সবাই চাই যে একটা ডার্বি হোক, কারণ যাই টুর্নামেন্ট হোক আমাদের সবার একটা ইচ্ছা থাকে অ্যাটলিস্ট একটা ডার্বি তো হওয়া উচিত, কারণ ডার্বির মজাই আলাদা। তো সেখান দিয়ে দেখা যাক।
আচ্ছা, সবার সবার জন্য জাস্ট একবার বলে দাও যে ম্যাচটা আজকে শুধু প্রি কোয়ার্টার ফাইনালটা আপনারা খালি স্ট্রিমিং প্ল্যাটফর্ম জিও হটস্টারে দেখতে পাবেন।
তো
হ্যাঁ, জিও হোয়াটসঅ্যাপ।
কোয়ার্টার ফাইনাল থেকে আপনারা দুটোই জিও হটস্টার আর স্টার স্পোর্টস দেখতে পাবেন।
একদম একদম টিভি একদম একদম শুধু আজকের এই শুধু এই স্টেজের ম্যাচগুলো শুধুমাত্র আপনাদের ফোনে দেখতে হবে <laughs> স্ট্রিম এতে জিও নেটওয়ার্কে, বাট বাকি আপনাদের টিভিতে আপনারা দেখতে পাবেন।
I guess ল্যাপটপও চলবে, I guess ল্যাপটপও চলবে।
তো এখন Laptop, right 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 right, ওটাই। বাট বাট ভালো, একটা দিকে ভালো যে প্রত্যেকটা ম্যাচ তারা দেখাচ্ছে, এমন নয় যে শুধুমাত্র কোয়ার্টার ফাইনাল বা সেমি ফাইনাল থেকে দেখাচ্ছে, তো সেটা একটা ভালো। তো ওটাই। তো ঠিক আছে, I think overall done. I think Rohan সবকিছু, I think রাহুলকে আবার যেতে হবে, অলরেডি সাতটা পঁয়তাল্লিশ
একদম একদম।
একদম
বাজে।
রাহুল যাও, জিতে আসো ভাই।
তো রাহুলের ওপর আবার <laughs> রাহুলের উপর আবার গুরু দায়িত্ব পড়েছে।
একদম মনে প্রাণে। আ- আমি আমি একাই চেষ্টা করছি, কারণ মাঠে তো বেশি সমর্থক নেই, আমি একাই আজকে দশ জনের কাজটা যদি করতে পারি, দেখি ইস্টবেঙ্গলের জন্য গলা ফাটাতে পারিনি, দেখি।
চিল্লা চিল্লা, আমি প্রেস বক্সে উঠিস না, আজ দর্শকের মধ্যে চলে যা, চলে গিয়ে চিল্লা একটু।
একদম ওটা।
ঠিক আছে, okay, thank you, thank you Rahul, thank you Rohan, এবং thank you আপনাদেরকেও যারা আমাদের সঙ্গে জয়েন করলেন। অবশ্যই খেলা দেখুন, এনজয় করুন, হোপফুলি ইস্টবেঙ্গল জিতবে। আমরা আশা করবো একটা ভালো ম্যাচ হোক এবং ইস্টবেঙ্গল জিতুক। এবং আমরা এখন পোস্ট ম্যাচ লাইভে আসবো, অবশ্যই আমাদের সঙ্গে জয়েন করুন। অবশ্যই রাহুল থাকবে, রোহন থাকবে, হয়তো অগ্নিও জয়েন করতে পারে, আহ, দেবাশিস দাও থাকতে পারে, দেখা যাক কারা যারা যে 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 অ্যাভেলেবেল থাকবে সেরকম আমরা জয়েন করবো, আপনারাও জয়েন করুন।
মানে বলে দিল যে আমি থাকবো না, মানে বলে দিল আমি থাকবো না।
দেখ
হচ্ছে।
আমি তো নেই, কারণ কারণ আমার ওদিকে আবার আইপিএল আছে, অনেক প্রচুর কাজ আছে, সব ঘুরিয়ে ফিরে সব কাজ করতে হবে, তো ওই মিলিয়ে। ঠিক আছে, দেখা হচ্ছে বাকি সবার সাথে পোস্ট ম্যাচ লাইভে।
চলো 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 চলো। হ্যাঁ।
ততক্ষণের জন্য thank you এবং হ্যাঁ ব্যাস, thank you, দেখা হচ্ছে পোস্ট ম্যাচ।
এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা আছি তোমারই সাথে, আমরা আছি তোমারই সাথে। ওই বেঙ্গল, ওই বেঙ্গল, এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা আছি তোমারই সাথে, আমরা আছি তোমারই সাথে। লাল হলুদ মশাল, আমরা হলাম লাল হলুদ, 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 মশাল, আমরা হলাম লাল হলুদ। হৃদয় মনে তুমি আছো, হৃদয় মনে। East Bengal, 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 East Bengal.